আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে আজকে প্রকৃতিতে চলে আসলাম পিকনিক করতে।
পিকনিক কি করুম, ভাইস্তার আইছে,
পিকনিক মানে এই যে বাড়ির লোকজন আছে সবাই, আর ওই যে বাড়িতে মিস্ত্রি আছে, তাদের আজকে দুপুরে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে।
মিস্ত্রি কাজ করতেছে, খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে।
তো এই যে প্রকৃতির ভিতরে বাতাস, আলো বাতাস, খুব ভালো লাগতেছে। রান্না বাড়া শুরু করব। তো এই যে বিরিয়ানি রান্না করব। এই যে মুরগি নিচে, এই যে বোনের কাছে মুরগি, আমার কাছে পোলার চাল।
দুইটা
তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন আমাদের পিকনিকের স্পটে চলে যাই। তো চলে আসলাম, এই যে সব গোছায় নিয়ে। গোছাইতে একটু সময় লাগছে, তো এখন বেশি একটা সময় লাগবে না।
সবকিছু রেডি করে আনা হয়েছে,
হ্যাঁ, সব রেডি করে নিয়ে আসছি। তো আজকের আমরা সব রেডি করে দিব। আর আজকের শেফ এই যে সে রান্না করবে, বাবুর্চি, আর আমরা হেল্পার হইলো, হেল্পারই হইলাম, অসুবিধা নাই।
আমরা হেল্পার।
রান্না বাড়া শিল্প। বিরিয়ানি রান্না করার জন্য কি কি নিছি উপকরণগুলি বলে দেই। বিরিয়ানির জন্য নিছি এখানে 3 কেজি পোলার চাল, আর এই যে মুরগি নিচ্ছি প্রায় 4 কেজি দুইটা মুরগিতে। আর এখানে যে সস, চিনি, পাউডার দুধ, ময় মশলা যা লাগে, ঘি, আদা রসুন বাটা, বিরিয়ানির মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল, যা যা লাগে সবই আনছি। তাহলে আগে আমরা এই যে মুরগি দুইটা বিরিয়ানির সাইজ করে কাটাকাটি করে দেই, তারপরে রান্নাটা শুরু করবে। আপনারা দেখতে থাকুন।
শুরু করে দিলাম মুরগি কাটা।
আমরা এখন মুরগিরে সাইজ করুন।
এই যে আমাদের মাংস বানান হয়ে গেল
কমপ্লিট।
কমপ্লিট। এখন চুলা ধরাই দাও।
তো শেফ কোথায় গেছিল চা খাইতে?
চা পান খেয়ে আসলাম।
পানও খেয়েছো?
হুম।
দুই ভাই বোনে পান খাওয়া তো আমার ভালো না।
আমরা তো আবার পান না খাইলে আমাকে জীবন বাঁচে না, অভ্যাস হয়ে গেছে।
কি কস? আর আমার পান দেখলে ভয় লাগে,
হ্যাঁ, তোমরা তো আবার খাও না, কত নিয়ারা করি মানুষ দাওয়াত খেয়ে গেলো পান খায় শখ করে, তোমরা তাও খাও না।
আমিও তাও খাইনি না। আমার পান দেখলেই আমার ভয় লাগে। পাতিল গরম হয়ে গেছে, তেলটা দাও।
চুলার জাল ধরাই নিলাম, এখন পাতিলা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
যে বাতাস
বাতাসেই তো মজা লাগবে। পাতিলা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিই।
হয়েছে খড়ি পর পরে ধাক্কা দিয়ে দিও না।
ধাক্কা দাও, খালি ধাক্কাতে ধাক্কা দিলে হয়ে যাবে। দাও।
বিসমিল্লাহ।
বাহ।
বাতাসে দিকে যাইতেছে, তাই ভালো হয়েছে। ধোঁয়াটা ওই লাগছে। এখনো তেল উঠে নাই, মাংসের পানিটাই দিচ্ছে।
না, পানি আরো নষ্ট খাইলে কাজ হবে না।
তেল উঠে গেছে এখন।
দাও, পেঁয়াজ মরিচ দাও।
দিয়ে দিলাম পেঁয়াজ,
হুম
দিয়ে দিলাম পেঁয়াজ সবগুলি
হুম না,
একসাথে দিবা, হয়ে যাক মাংসের সাথে দিবা।
মরিচ দাও।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে মাংসের সাথে, একটু পানি দিয়ে দেয়, হ্যাঁ, মশলা কষানোর লেগে
হয়েছে। হুম, দাও।
সবখানে লাগবে। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এই যে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, দেখো কতখানি দেবো হয়েছে,
অল্প দাও। হুম
লাগবো এখানে জিরার গুঁড়া, এখানে দারচিনি, এলাচ, লং দিয়ে দিলাম।
হুম হুম, দাও।
তো মোটামুটি মশলা দিলাম, আর কিছু বাকি আছে।
হুম, নাড়ো দাও, হালকা হালকা করে নাড়ো। দাও।
মশলাটা ভালো করে কষাই নিছি, একটু কষাই নি।
হুম
এদিকে আমি লবণটা দিয়ে দিলাম, মাংস মাখানোর সময় দেওয়া হয়েছে, হবে না পরে দেখে দেওয়া যাবে।
হুম,
বাতাসে এখনই গেলাম ছুটছে,
ময়ময় করতেছে বাস নাই,
গেরান ছুটছে।
লোকজন না আইসা পরে পিকনিকের বাস নাই,
তা তো ভালো, রান্না তো বেশি করে করতেছি, 3 কেজি চালের বিরিয়ানি। চিনি দিয়ে দেই আর হ্যাঁ, চিনি, চিনি, এই যে গুঁড়া দুধ,
নাইস দিছে করে দাও।
বাতাসে উইরা যায়।
বাতাস তো। পানিটা মাইপে রাখা হয়েছিল, দিয়ে দাও।
হুম, দাও।
ঢাকনা দিয়ে দাও এখন, হচ্ছে না।
হইতে থাক।
রান্না বাড়া কত দূর রে বাবা।
এই তো চলতেছে,
আর বেশিক্ষণ লাগবে না, না
বেশি লাগবো না।
ভালোবাসা গেছে। পানি ঠিক হইব তো, মাইপে তো রাখছিলাম।
হুম
আমি তো বিরিয়ানি রান্না করার বেশি ঝরঝরা হয়। একদমই ফেলানোর টাইম হয়ে গেছে, হ্যাঁ দমে দিতে হবে এখন।
হুম
এই যে ঘি দিয়ে দিলাম,
খারাপ
দিয়ে দিতেছি ঘি। কতটুকু দিব দেখো, আধা ডিব্বা, অর্ধেকটা দিয়ে দিছি পুরা। ধরুন নামাই নাও না, এগুলো আর একটু টানতে দিই। তুমি দিয়ে দিচ্ছি, হয়েছে। দেখো তো। তো বন্ধুরা হয়ে গেল আমাদের বিরিয়ানি রান্না করা। এখন এই যে দমে দিয়ে দিছে, আধা ঘন্টা পরে খুললেই একটা নাড়া দিয়ে দিলেই সম্পূর্ণ হয়ে যাবে। তো এই যে বিথির বাবা তো দমে দিয়ে নামাজ পড়তে গেছিল, আমি একটা নাড়া দিয়ে এই যে সসটা দিয়ে রাখছি। একদম খুব সুন্দর হয়েছে, অ্যাকুরেট হয়েছে।
ভালোই করছাও, নাড়া এটা দিছাও ভালো হয়েছে।
হ্যাঁ, নাড়া দিয়ে সস দিয়ে রাখছি।
আমি এখন ভাঙ্গে দেই।
হ্যাঁ, তুমি এটা গাটা দিয়ে দাও।
এই পাতি না এই হয় হয়েছে, এখন সমান করে দাও, কারণ যেহেতু একবার নাড়া দিচ্ছি এখন আর অত ই করতে হবে না, সসটা মিলাইলে হয়েছে।
বাস,
নাও এখন বলে বেড়ে দাও।
তো মজা।
আজ গরম কম লাগছে, এখানে অনেক বাতাস।
চলবো একদম।
উঠাও আর একটু উঠাও। হ্যাঁ হয়েছে। এখন এই যে তুমি এই বলটা নিয়ে যাও, আমি ঢাইকে রেখে আসি। হয়েছে, আর লাগবে না, পরে লাগলে নিয়ে নেবেন।
দাও।
আজকের পরিবেশন বিথির বাবাই করতেছে।
তোমাকে শুরু করি।
হ্যাঁ বাচ্চাদের দিয়ে শুরু করো। আব্বা কিন্তু আজকে দাওয়াত খেতে গেছে, এই জন্যে এখানে নাই।
ছোট মুরব্বী নাও,
ও আপু তো আজকে দাও
হ্যাঁ দাওয়াত হয়েছে দেখে দাওয়াত খাইতে গেছে, রাত্রে খাইবো।
নাও।
সেই বাতাস এখানে।
একবারে সারাদিন
কোনো ফ্যান লাগবে না,
একের হয়ে গেছে গা।
যদি কয় যে না খাই এই জায়গায় বসে থাকো বাতাসে, তাই মনে হয় ভালো লাগবে।
প্রকৃতির বাতাস।
আমার ছেলে কইতেছে প্রকৃতির বাতাস, এখানে কোনো ফ্যান লাগবে না, এসি লাগবে না।
একটা বালিশ এনে।
ঠিকই কইছেন আব্বু, অনেক ভালো বাতাস,
এই জায়গায় যে বাতাস, নাও, তোমার কমাই দিই আবার।
হালকা পানি আইছে,
হ্যাঁ
হ্যাঁ
পানির একটা বাতাস ঠান্ডা।
ওই সাইডে পানি, এই সাইডে সবুজ, অনেক ভালো।
আইছিলে
নাও ভাই।
তুমিও বসে যাও, আমি বাইরে দিই।
ভাই বসে পরে
না খাও খাও, খামানি খাও।
বিসমিল্লাহ।
সবাই এক ফাটা করে লেবু দিয়ে দেন,
হ্যাঁ এই যে লেবুরিটা, এই যে
নাও, সবাই এক টুকরা করে নাও।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে ভাই।
হ্যাঁ ভাই,
নিঝুম, আহানাপের লেবুটা একটু চিপড়ে দাও।
বাবুল ভাই কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব আলো বাতাসে, মানে খুব ঠান্ডা ঠান্ডা রান্না হয়েছে আজকে, সেরকম গরম লাগে নাই।
মজা হয়েছে।
ভালো হয়েছে বাবা, খাও।
খাও।
আজকে তাহলে তোমার বাবা একদম মন দিয়ে রাঁধছে, প্রকৃতির বাতাস, রাঁধছে ভালোই।
না, রাঁধছে তো ভালোই। হ্যাঁ,
আমার বাচ্চারা আবার বিরিয়ানি অনেক পছন্দ করে, বাচ্চারা বলতে
আর বাচ্চারা তো বিরিয়ানি মনে করো একবার ছাড়া দুই তিনবারও খায়।
বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, ফারুক ভাই রাঁধছে, খুব ভালো হয়েছে। প্রকৃতির বাতাস খুব সুন্দর, পিছনে বর্ষার পানি, ভালো লাগছে।
আজকের জায়গাটাই সুন্দর, যে জায়গায় খাইতে বইছো কোনো ফ্যান লাগে না,
আজকের জায়গাটা খুব সুন্দর, প্রকৃতির বাতাস আরাম,
পিকনিক করতেছি দাদা আজকে,
পেছনে মনে করো পানি সব ভরা।
হ্যাঁ
ও বাবা ভাই, বিরিয়ানি কেমন লাগতেছে?
খুব ভালো হয়েছে,
ভালো হয়েছে, খুব মজা। আর আমার ছেলে তো বাতাসে খুব ভালো লাগতেছে, কয় বাতাসে বসে বিরিয়ানি খাইতেছি।
ভালো লাগতেছে, বাতাসও ভালো লাগতেছে, বিরিয়ানি মজা লাগতেছে, তাই না আব্বু?
আসলে বাড়ি তো
মজাই মজা।
হুম।
ব্যবসা গরম ছাড়ছে, প্রচন্ড গরম ছাড়ছে, রোদ উঠছে, আর এখানে তো বাতাস আছে।
বন্ধুরা, বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন
এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, আজকে ছোটো মোটো একটা পিকনিক হয়ে গেল, ভালোই লাগলো। আসলে প্রকৃতির যে একটা সৌন্দর্য, এখানে কাজ করেও শান্তি, মন ভালো হয়ে যায়। কারো যদি মন একটু খারাপ থাকে ভালো হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।